এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, একদম প্রত্যেকটা লাইন থেকে আমি বলবো যে অনেক কিন্তু নতুন নিয়ম তোমরা শিখতে পারবে, তাই একদম শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 93। তো প্যাসেজ ট্রান্সলেশনে 93 নাম্বার কিন্তু ক্লাস আমাদের, ক্লিয়ার? তো ফার্স্ট সেন্টেন্স কি বলছে আমরা চলে যাব, দেখে নাও। ফার্স্ট সেন্টেন্স খুব মনোযোগ দিয়ে দেখবে, কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলবে তোমাদের প্রবলেমটা। তো ফার্স্ট কি বলছে দেখো, বলছে সময় কি, বলছে সময় কি, what is time? কঠিন প্রশ্ন, এটা একটা কঠিন প্রশ্ন, it is a difficult question, very simple, তো এটা নিয়ে এত ভাবার কিছু নেই। তো বলছে সময় কি, তোমরা লিখে দিই যে what is time question mark, কঠিন প্রশ্ন। এটাকে আমরা বলতে পারি যে it is এটা হয় a difficult question, it is a difficult question, ঠিক আছে? What is time, it is a difficult question. এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স যেটা বলছে আমাদের যে তোমরা অনেকেই হয়তো বলিবে, তোমরা অনেকেই হয়তো বলিবে, ঠিক আছে, হয়তো মানে সম্ভাবনা রয়েছে, ক্লিয়ার? তো সম্ভাবনা বললে আমরা মে দিয়ে ইউজ করি, মে। তো তোমরা অনেকেই হয়তো বলিবে, কি বলিবে যে সময় বলিতে মিনিট, ঘন্টা এবং দিন বুঝায় সময় বলতে, ক্লিয়ার? তো একদম সিম্পলি আমরা লিখবো, দেখে নাও কি বলছে। তোমরা অনেকে হয়তো বলিবে, তোমরা মানে মেনি অফ you দিয়ে দিই, তোমরা অনেকেই মানে অনেকে বলতে মেনি, তাহলে মেনি অফ you, তোমাদের মধ্যে অনেকেই সম্ভবত মে সে, মে সে, তাহলে many of you may say that বলিবে যে, এবার কি বলিবে, কি বলিবে, সময় বলিতে মিনিট, ঘন্টা এবং দিন বোঝায়, তাহলে সময়ের রেফার করে, that time refers, refer বলি না, রেফার কোনো কিছুকে নির্দেশ করে, তাহলে সময় নির্দেশ করে, রেফার্স টু, রেফারের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু, এবং কোন দিকে রেফার করে, minute, time refers to minutes, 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 MINUTS minutes, ঘন্টা, hours, HOURS hours, and days, clear? এই একটা লিখতে পারো যে many of you may say that time refers to Minutes, hours and days. বা এটাকে তোমরা আরও একটা অন্যরকমভাবে লিখতে পারো যে হ্যাঁ, টাইম রেফার্স টু লিখলাম, যে এটাকে আমরা বলতে পারি যে টাইম is defined, time দ্যাটের পরে, clear? Time is defined, DEFINED, time is defined, time define করা হয় as, time is defined as বা ডিফাইন্ড বাই দিয়ে দাও। হ্যাঁ, time is defined by minutes, hours, হ্যাঁ, minutes, hours, HOURS, hours and days, and days, DAYS, clear? বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে মিনিট সময়, মিনিট, ঘন্টা এবং দিন দিয়ে সময়কে কিন্তু ডিফাইন করা হয়। ক্লিয়ার? তো এই দুটোভাবে তোমরা লিখতে পারো। Many of you may say that time refers to minutes, hours and days, বা টাইম is defined by, বা তোমরা এখানে অ্যাজ দিলে হবে, অ্যাজ হিসাবে, ঠিক আছে? বাই, এখানে আমি একটা অ্যাজ দিই, time is defined as, time is defined as minutes, টাইমকে define করা হয় হিসেবে, কি হিসেবে? মিনিটস হিসেবে, আওয়ার্স হিসেবে এবং ডে হিসেবে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, বাই অ্যাজ দুটোই তোমরা দিতে পারো, কোনো ইকুয়ালি কারেক্ট, কোনো প্রবলেমের কিছু নেই। নেক্সট সেন্টেন্স, আচ্ছা এখানে কিছু আমরা বাদ দিয়েছি না, কোনো কিছু বাদ দেইনি, ওকে চলো নেক্সট সেন্টেন্স। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নিই। নেক্সট সেন্টেন্স আমাদেরকে বলছে যে কিন্তু, কিন্তু, কিন্তু কি বলছে দেখো, বলছে এ উত্তর ঠিক নয়, কিন্তু এ উত্তর ঠিক নয়, but it is not a correct answer, বা this answer is not correct, clear? তো একদম সিম্পল। পরের অংশ কি বলছে দেখো, মিনিট, ঘন্টা ও দিন শুধু, শুধু, শুধু মানে অনলি বা মিয়ারলি, শুধু সময়ের বিভিন্ন বিভাগ মাত্র, ঠিক আছে? বিভাগ মাত্র, বলছে আসল সময় নয়, not the actual time বা it is not the actual time. তো একদম সিম্পল, কোনো প্রবলেমের কিছু নেই। বলছে বাট এ উত্তর ঠিক নয়, this answer is not correct, CORRECT, clear? But this answer is not correct. Minute, ঘন্টা ও দিন শুধু সময়ের বিভিন্ন বিভাগ মাত্র, শুধু, তাহলে বলছে মিনিট, মিনিটস, আচ্ছা টি দিইনি একটা, মিনিটস, আওয়ার্স অ্যান্ড ডেজ আর হয় শুধু, আর অনলি বলতে পারো বা মিয়ারলি, কেবলমাত্র, কেবলমাত্র সময়ের বিভিন্ন বিভাগ মাত্র, ঠিক আছে? সময় তাহলে আর মিয়ারলি বিভিন্ন, তাহলে ডিফারেন্ট, ডিফারেন্ট বিভাগ, divisions, DIVISIONS, divisions of time. Clear? কি লিখলাম দেখে নাও। হ্যাঁ, আচ্ছা পুরোটা লিখে নিই, তারপর আমরা দেখছি। আসল সময় নয়, তাহলে আসল সময় নয়, it is not the actual time, it is not the actual, it is not the actual time. Clear? তো কি লিখলাম দেখে নাও। বলছে বাট কিন্তু this answer is not correct, this answer is not correct বা this is not a correct answer, সেটাও কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে। But this answer is not correct বা this is not a correct answer, যে কোনো একটা দেবে। তারপরে কি বলছে, minutes, hours and days, minutes ঘন্টা এবং ডেজ আর অনলি বা মিয়ারলি, শুধুমাত্র কি বলেছে, ডিফারেন্ট ডিভিশনস, বিভিন্ন বিভাগ অফ টাইম, টাইমের। ক্লিয়ার? একদম সিম্পল। বলছে it is not the actual time, এটা আসল সময় নয়, ঠিক আছে। কোনো অংশ আমরা বাদ দিয়েছি না, কোনো অংশ আমরা বাদ দিইনি। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো। নেক্সট সেন্টেন্স যেটা বলছে যে, হ্যাঁ বলছে উহা সম্পূর্ণ স্বতন্ত্র জিনিস। বলছে ওটা মানে ওই সময়টার কথা বলছে, সময়টা হচ্ছে সম্পূর্ণ একটা স্বতন্ত্র, মানে একদমই আলাদা একটা জিনিস, ঠিক আছে, ডিপেন্ডেন্ট বা আমরা বলতে পারি একদম কমপ্লিটলি ডিফারেন্ট থিং, ঠিক আছে। বলছে গতি মাপ করিবার একটি উপায় ভিন্ন আর কিছুই নয়। মানে এটা সময়টা বলছে গতি নির্ণয় করার একটা উপায় ছাড়া আর কিছুই নয়, ঠিক আছে। তো কোনো কিছু ছাড়া আর কিছুই নয়, এই অংশটাকে আমরা কীভাবে বলতে পারি, it is nothing more than, it is nothing more than, তারপরে যেটা বলেছে যে it is nothing more than, এইভাবে ইউজ করতে হয়, it is nothing more than a means of measuring motion বা স্পিড, ঠিক আছে। চলো সুন্দর করে দেখো আমরা কীভাবে লিখতে পারি যে উহা সম্পূর্ণ স্বতন্ত্র জিনিস। তাহলে উহা মানে that is a completely different thing, সম্পূর্ণ, completely, that is a completely different, হ্যাঁ that is a completely, আচ্ছা এখানে আমাদের সমস্যা হচ্ছে, কোনো প্রবলেম নেই, আরেকবার লিখবো আমরা different, DIFFERENT, তাহলে that is a completely different thing, THING, পুরো সম্পূর্ণ আলাদা জিনিস। ক্লিয়ার? নেক্সট কি বলছে, হ্যাঁ বলছে গতি মাপ করিবার একটি উপায় ভিন্ন আর কিছুই নয়, ঠিক আছে। তাহলে এটাকে আমরা আলাদা করে লিখি যে it is nothing more, হ্যাঁ it is nothing more, Nothing more, nothing more আর কিছুই নয়, দেন কি বলছে, একটা উপায়, গতি মাপার একটি উপায় ভিন্ন। তাহলে it is nothing more than a way, way কিসের, গতি মাপার, of measuring, MEASURING, of measuring time, TI, আচ্ছা টাইম নয়, মেজারিং টাইম বলেনি, গতি বলেছে, গতি, measuring motion, MOTION, motion বা স্পিড, SPEED, clear? হ্যাঁ, এইবার এখানে কি লিখলাম দেখো, বলছে that is a completely different thing, ওটা পুরোপুরি সম্পূর্ণ একটা স্বতন্ত্র জিনিস, আলাদা জিনিস। It is nothing more than, এটা নাথিং মোর, যে এটা এর থেকে বেশি কিছু নয়, কিসের থেকে, a way of measuring motion বা স্পিড, একটা মাপার, র বা এর অফ। এবার এখানে তোমাদেরকে বলে দিই, এখানে আমি ওয়ে অফ লিখেছি, তোমরা কিন্তু ওয়ে টু দিতে পারো, যে ওয়ে টু যদি এই অংশটাকে দাও, ওয়ে টু, টু দিলে ভার্বের ফার্স্ট ফর্ম দেবে, মেজার, MEASUR, এটাও দিতে পারো, ঠিক আছে। It's nothing more than a way of measuring motion বা it is nothing more than a way to measure motion বা স্পিড। ক্লিয়ার? কোনো প্রবলেম নেই। নেক্সট সেন্টেন্স চলো। এইভাবে কিন্তু আমরা টুকটুক করে সুন্দর করে চলে যাবো। এবং এখানে বলে দিই, online descriptive class PSC clerkship main এবং মিসলেনিয়াস মেনের জন্য যারা ইন্টারেস্টেড, আমি বলবো যে অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশন জানিয়ে দাও, ঠিক আছে। তো সপ্তাহে একটু ছোট্ট করে ডিটেলস আমরা বলে দিই যে সপ্তাহে দুটো করে ক্লাস আমরা করছি, ঠিক আছে, শনিবার মঙ্গলবার 8টা থেকে 12টা। একদিন আমরা সুন্দর করে প্র্যাকটিস করব, সুন্দর করে, কোনো প্রবলেম নেই। আর একটা দিন যার যেখানে যা প্রবলেম আছে সেই প্রবলেমটা এবং হোমওয়ার্ক নিয়ে কিন্তু আমরা পুরোপুরি আলোচনা করব, ঠিক আছে। কোনো প্রবলেমের কিছু হলে আমাকে তোমরা জানাতে পারো। তো এই বিষয়ে যদি ফুল ডিটেলস তোমরা আমাকে জানতে চাও বা কনফার্মেশন আমাকে জানাতে চাও, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে কনফার্মেশন জানাবে। চলো নেক্সট সেন্টেন্স কী বলছে দেখে নাও। নেক্সট সেন্টেন্স যেটা বলছে যে উত্তরটি নিশ্চয়ই অদ্ভুত বলিয়া মনে হয়। বলছে উত্তরটা হয়তো নিশ্চয়ই তোমাদের অদ্ভুত বলে মনে হবে, কিন্তু ইহা সহজেই প্রমাণ করা যায়। বলছে কিন্তু ইহা সহজেই প্রমাণ করা যায়। চলো প্রমাণ করি আমরা কি বলছে। তাহলে উত্তরটি নিশ্চয়ই অদ্ভুত বলিয়া মনে হবে, তাই তো? হ্যাঁ, আর কি বলছে দেখো যে the answer, উত্তরটি, the answer, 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 clear? আচ্ছা এখানে একটু সমস্যা করলো, এটাকে মুছে দিই আমরা। The answer, হ্যাঁ মনে হইবে, তাহলে হ্যাঁ, তাহলে the answer এখানে তোমরা উইল বলতে পারো, মে দিয়েও লিখতে পারো, মে সম্ভবত, হ্যাঁ, the answer may appear strange বা মে সার্টেইনলি, বা আচ্ছা উইল দিয়ে লিখি আমি, the answer মনে হইবে, তাই তো? The answer will certainly, CERTAINLY, the answer will certainly appear, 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 বা তোমরা সিমও বলতে পারো, সিম মানে মনে হওয়া, ঠিক আছে? The answer will certainly appear বা সিম স্ট্রেঞ্জ, ঠিক আছে, স্ট্রেঞ্জ, ST, আচ্ছা এই কালি চেঞ্জ করছি কেন, আচ্ছা স্ট্রেঞ্জ, STRANGE। তো কি লিখলাম দেখো, বলছে উত্তরটি নিশ্চয়ই অদ্ভুত বলিয়া মনে হইবে, ঠিক আছে? তাহলে বলছে the answer will certainly, আনসারটা একদম নিশ্চিতভাবে অ্যাপিয়ার হবে, অ্যাপিয়ার হবে, আবির্ভূত হবে বা সিম মনে হবে, স্ট্রেঞ্জ অদ্ভুত, ক্লিয়ার? এবার বলছে কি, হ্যাঁ এবার এখানে টু you তোমরা দিতে পারো যে তোমাদের কাছে, the answer will certainly appear বা seem strange to you, clear? তাও কিন্তু তোমরা দিতে পারো, ওকে? হ্যাঁ তাহলে এখানে টু you তোমরা দিতে পারো, আমি লিখে দিই টু you কিন্তু তোমরা দিতে পারো, টু you, clear? হ্যাঁ ফুল স্টপ দাও, দিতে পারো, কিন্তু কোনো প্রবলেম নেই, ব্র্যাকেটে রাখলাম, তোমরা দিতে পারো। কিন্তু ইহা সহজে প্রমাণ করা যায়, বাট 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 এটা প্রমাণ করা যায়, it can be passive, এটা it can be main ভার্বের third form proved, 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 বা প্রুভের আর একটা থার্ড ফর্ম হচ্ছে প্রুভেন, অনেকে এটাকে নিয়ে সমস্যা করে, তো প্রুভ আর প্রুভড আর প্রুভেন একই কিন্তু, PROVEN, proven, it can be proved বা proven easily, EASILY, clear? একদম simple. The answer will certainly appear বা সিম স্ট্রেঞ্জ টু you, ঠিক আছে? পরের অংশ কি লিখলাম, বাট কিন্তু it can be proved বা প্রুভেন ভেরি ইজিলি, প্রমাণ সহজেই প্রমাণ করা যায়, সহজেই, তো ইজিলি ভেরি নেই এখানে দেবো না। নেক্সট, ওকে, তো নেক্সট সেন্টেন্স যেটা বলছে দেখে নাও। নেক্সট সেন্টেন্স বলছে যে মনে করো, মনে করো মানে হচ্ছে সাপোজ, ক্লিয়ার? সাপোজ, ওকে, বা জাস্ট থিঙ্ক বা জাস্ট সাপোজ, ক্লিয়ার? দুজন পাল্লা দিয়ে দৌড়াইতেছে, দুজন পাল্লা দিয়ে দৌড়াইছে মানে টু ইন্ডিভিজুয়ালস বা টু পার্সনস আর রেসিং বা are running in a race, clear? এবার কি বলছে, বলছে যে একজন 8 মিনিটে শেষ করিল, একজন 8 মিনিটে শেষ করিল, আর একজন কি বলছে, আর একজন 10 মিনিটে শেষ করলো, ক্লিয়ার? চলো একদম সিম্পল, দেখো কোনো প্রবলেমের কিছু নেই। তাহলে মনে করো just suppose, SUPPOS, just suppose বা জাস্ট থিঙ্কও বলতে পারো তোমরা, কোনো প্রবলেমের কিছু নেই। জাস্ট থিঙ্ক, Just suppose, just think, comma দাও, দুজনে পাল্লা দিয়ে দৌড়াইতেছে। Two individuals বা two persons are পাল্লা দিয়ে দৌড়াইতেছে, racing, to racing, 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 বা বলতে পারো টু পার্সনস, বা তোমরা বলতে পারো two persons are running in a race, running in a race, এটাও কিন্তু তোমরা বলতে পারো। ক্লিয়ার? যে টু পার্সনস আর রেসিং বা are running in a race, এটা বলতে পারো। সুন্দর। এবার পরের অংশ কি বলছে দেখো, একজন 8 মিনিটে শেষ করিল আর একজন 10 মিনিটে, ঠিক আছে? এখানে ফুল স্টপ দিয়ে লেখো যে one of them, one of them, one of them, হ্যাঁ এবার করিল, তাই তো? এটাকে তোমরা করিল মানে দৌড়াচ্ছে, তারা শেষ করলো, একদম সিম্পল প্রেজেন্টে যেহেতু আমরা পুরোটা লিখছি, আমরা সিম্পল প্রেজেন্টেই লেখার চেষ্টা করবো, ঠিক আছে? ওয়ান অফ দেম আচ্ছা, one of them completes, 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 বা তোমরা বলতে পারো has completed, has completed, PLETED, finish দিয়েও তোমরা লিখতে পারো, ঠিক আছে? Completed the race, completed the race in 8 minutes, clear? In 8 minutes, MINUTES, in 8 minutes, clear? Comma দিয়ে একজন কি বলছে দেখো, বলছে অন্যজন 10 মিনিটে, and the other one, and the other one, and the other one, and the other one in 10 minutes, clear? MINUTES, full stop. এই হচ্ছে বাক্য। কি লিখলাম দেখে নাও। জাস্ট সাপোজ, শুধু মনে করো বা জাস্ট থিঙ্ক, টু ইন্ডিভিজুয়ালস বা টু পার্সনস আর রেসিং বা are running in a race, one of them completes বা হ্যাজ কমপ্লিটেড, আমরা শেষ করেছি, ঠিক আছে? One of them has completed the race in 8 minutes and the other one in 10 minutes, অন্যজন কিন্তু 10 মিনিটে শেষ করেছে, ক্লিয়ার? নেক্সট যদি আমরা চলে যাই, হ্যাঁ নেক্সট অংশ কি বলছে দেখো, নেক্সট অংশ বলছে যে পরদিন সংবাদপত্রে পড়িবে, পরদিন সংবাদপত্রে পড়বে, তুমি পড়বে, ওকে, হ্যাঁ কি পড়বে? বলছে যে বিজয়ী লোকটি এত সময়ে লক্ষ্যে পৌঁছেছিল, বিজয়ী লোকটি যে জিতেছিল উইনার, এত সময় লক্ষ্যে পৌঁছেছিল এবং তাহার প্রতিদ্বন্দ্বী 2 মিনিট সময় বেশি নিয়েছিল। ক্লিয়ার? একদম সিম্পল, কোনো প্রবলেম নেই। তাহলে পরদিন সংবাদপত্রে পড়িবে, the next day, The next day সংবাদপত্রে পড়িবে, ইউ তুমি পড়িবে, you will পড়িবে, you will read, READ, you will read in newspaper, NEWSPAPER। তাহলে the next day you will read in newspaper, বা আমরা বলতে পারি যে the next day newspaper will report, the next day newspaper, NEWS newspaper, PAPER, newspaper will report, newspaper report করবে। ক্লিয়ার? এটাও কিন্তু তোমরা লিখতে পারো, you will read in newspaper বা নিউজ পেপার will report. হ্যাঁ রিপোর্ট, এবার কি রিপোর্ট করবে? That, that দিয়ে দাও, দ্যাট কি রিপোর্ট করবে? দ্যাট যে the winner, বিজয়ী লোকটি এত সময়ে লক্ষ্যে পৌঁছেছিল, একটা নির্দিষ্ট টাইম বলেছে যে the winner করেছিল, আচ্ছা পৌঁছেছিল, the winner লক্ষ্যে, তাহলে আমরা বলতে পারি destination, reached, REACHED, reached the destination, reach the destination in একটা বলেছে কি, হ্যাঁ একটা নির্দিষ্ট সময়, এত এত সময়, এত সময় মানে একটা নির্দিষ্ট টাইম বলতে গেছে, reach the destination in a particular amount of time, in a particular এত সময় মানে in a particular amount of time, in a particular amount of time. Clear? তাহলে আচ্ছা গেল টাইম, অ্যান্ড এখানে আমরা অ্যান্ড দিই এবং কি বলছে, এবং তার প্রতিদ্বন্দ্বী 2 মিনিট সময় বেশি নিয়েছিল, অ্যান্ড তার প্রতিদ্বন্দ্বী, তাহলে অ্যান্ড his প্রতিদ্বন্দ্বী কম্পিটিটর, COMPE কম, হ্যাঁ COMPE, ওকে, PETI competitor নিয়েছিল, টুক, টুক কম্পিটিটর টুক কি নিয়েছিল, 2 মিনিট বেশি সময় নিয়েছিল, 2 minutes, MINUTES, 2 minutes more বা লঙ্গার বলতে পারো, 2 মিনিটস মোর বা longer, LONGER, okay, 2 minutes, 2 minutes বেশি নিয়েছিল বা 2 minutes longer, longer, long, long, okay. তাহলে and his competitor took 2 minutes more বা 2 মিনিটস লঙ্গার, বেশি সময় নিয়েছিল, দীর্ঘ সময় নিয়েছিল, ওকে। তো কি বললো একবার সুন্দর করে দেখে নাও। The next day, পরের দিন, you will read, তুমি পড়বে, ইন নিউজ পেপার, নিউজ পেপারে, বা the newspaper will report, newspaper report করবে পরের দিন, দ্যাট যে the winner reached the destination, winner বিজেতা কিন্তু ডেস্টিনেশনে পৌঁছেছিল, তার গন্তব্যস্থলে বা তার লক্ষ্যে, in a particular amount of time, একটা নির্দিষ্ট সময়ে পৌঁছেছিল, ঠিক আছে। অ্যান্ড his competitor, এবং তার প্রতিদ্বন্দ্বী, টুক নিয়েছিল 2 মিনিটস লঙ্গার, 2 মিনিট বেশি সময় নিয়েছিল। ওকে, এ একটা আমরা কোনো কিছু কি বাদ দিয়েছি? না, আমরা কোনো কিছু বাদ দেইনি। ওকে, নেক্সট সেন্টেন্সে চলো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। নেক্সট সেন্টেন্স বলছে যে, হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে এইরূপ, এইরূপ মানে সিমিলারলি, সিমিলারলি রেলওয়ে ট্রেন বা উড়োজাহাজের গতিবেগও উহার ঘন্টায় অর্থাৎ সময়ের একটি বিশেষ ভাগে কতদূর যায় তাহা দ্বারা নিরূপিত হয়। একদম একটা ভাবে আমরা লিখে দিলাম। কি বলছে দেখো, তাহলে একদম সিম্পলি সুন্দর করে যদি আমরা দেখি, এই রূপ মানে সিমিলারলি, সিমিলারলি বা আমরা বলতে পারি in the same way, similarly বা in the same way, similarly বা in the same way railway train ও উড়োজাহাজের গতিবেগও, গতিবেগ ও, তাহলে দেখো কোনো কিছুর গতিবেগ নির্ধারিত হচ্ছে, তার কিন্তু কারোর গতিবেগ নিজে নিজে নির্ধারিত হয় না, কারোর দ্বারা, বাক্যটা প্যাসিভ করতে হবে যে the speed, S P W, the speed of railway trains, the speed of railway trains, TRAINS, railway trains কি আছে, অর বা উড়োজাহাজ, railway trains or airplanes, airplanes PLANES। তাহলে সিমিলারলি একই রকমভাবে বা in the same way the speed of railway trains, railway ট্রেন্সের speed or airplanes, ঠিক আছে, এটা কি হয়, এটা নির্ধারিত হয়। ইজ দেবো, ইজ কেন দেবো ভালো করে বোঝো বাবু, সাবজেক্ট হচ্ছে the speed, প্রিপোজিশনের আগে যেটা থাকে সেটা সাবজেক্ট, the speed হচ্ছে সিঙ্গুলার, is নির্ধারিত হয়, determined, is determined, is determined কি দ্বারা নির্ধারিত হয়, বলছে ঘন্টা অর্থাৎ সময়ের একটি বিশেষ ভাগে কত দূর যায় তাই দ্বারা নিরূপিত হয়। Is determined by কত দূর যায় সময়ের একটি নির্দিষ্ট ভাগে, is determined by how far, by how far, by যায় কিসের দ্বারা, how far, how far they দিয়ে দাও, how far they go, how far they go within Within বা ইন দিয়ে দাও, উইদিন বা ইন দিতে পারো। How far they go in a, আচ্ছা উইদিন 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 দরকার নেই, আমি ইন দিয়ে দিই, clear? How far they go in a, সময় একটা নির্দিষ্ট ভাগে, in a particular division of time, in a particular division of time, ঠিক আছে? সাচ অ্যাজ যেমন, সাচ অ্যাজ যেমন অ্যান আওয়ার, যেমন হয় এক ঘন্টা, such as an hour, HOUR। কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও, বুঝতে পারবে। বলছে হ্যাঁ, বাংলাটা একবার পড়ে নাও। এইরূপ একই রকমভাবে রেলওয়ে ট্রেন বা উড়োজাহাজের গতিবেগও উহার ঘন্টা, অর্থাৎ মেন যেটা বলতে এটা সময়ের একটি বিশেষ ভাগে কত দূর যায় তাহা দ্বারা নির্ধারিত হয়। সময়ের একটি বিশেষ ভাগে, তাহলে পার্টিকুলার ডিভিশন অফ টাইম, এবং কত দূর যায় তার দ্বারা, তাহলে how far they go, how far they go, তারা কত দূর যায় in a particular division of time such as hour, ঠিক আছে, সেটাই লিখলাম। দেখো কী বলছে, সিমিলারলি একই রকমভাবে, ইন the same way একই রকমভাবে, the speed of railway trains, railway ট্রেনসের গতি, অর এয়ারপ্লেন্সের গতি is determined, is কেন দিলাম বুঝতে পেরেছো, the speed রয়েছে, is determined নির্ধারিত হয় কিসের দ্বারা, by how far they go, তারা যায় কত দূর, in a particular division of time, ঠিক আছে, পার্টিকুলার ডিভিশন অফ টাইমে তারা কত দূর যায় সেটা দ্বারা, যেমন হচ্ছে সাচ অ্যাজ অ্যান আওয়ার, এক ঘন্টা, যেমন এক ঘন্টা, ঠিক আছে, এটা হচ্ছে পার্টিকুলার একটা ডিভিশন। তো এই হচ্ছে প্রবলেম, কোনো প্রবলেম নেই। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো, হ্যাঁ নেক্সট সেন্টেন্স কী বলছে আমরা দেখে নেবো। নেক্সট সেন্টেন্স বলছে দেখো, বলছে বস্তুত, বস্তুত মানে ইন রিয়ালিটি, ইঞ্চি, গজ এবং মাইল যেমন দূরত্ব ঠিক করিবার উপায়, ঠিক আছে, যেমন অ্যাজ দিয়ে, তাহলে বস্তুত in reality as inches, yards, গজ মানে ইয়ার্ডস বা গজও লিখতে পারো, অ্যান্ড মাইলস যেমন দূরত্ব ঠিক করিবার উপায়, are the ways of measuring distance, ঠিক সেই রূপ কি বলতে চেয়েছে দেখো, সেই রূপ মানে কমা দিলেই অ্যাজ দিয়ে শুরু করলে সেই রূপ মানে কমা, সেই রূপ সময় এবং উহার বিভাগগুলিও গতিবেগ নির্ধারণের উপায় মাত্র, ঠিক আছে। সময়, time and its different divisions are মাত্র, are merely the ways of measuring speed, একদম সিম্পল। চলো কি বলছে একবার দেখে নি। বস্তুত মানে হচ্ছে in reality, okay, in reality comma দাও, ইন রিয়ালিটি, হ্যাঁ কি বলছে, inches, yards, YARDS, inches, yards and miles, and, আচ্ছা, and miles, MILES। এখানে একটা আমাদের অ্যাজ দিতে আমরা ভুলে গেছি। হ্যাঁ, আচ্ছা, এখানে ছোট হাতের হবে অ্যাজ যেহেতু, হ্যাঁ, এখানে অ্যাজ দিতে, অ্যাজ ইন রিয়ালিটি, অ্যাজ যেমনটা, inches, yards and miles are the ways ঠিক করিবার উপায়, ওয়েজ বা মিনসও তোমরা বলতে পারো, ঠিক আছে? হ্যাঁ, উপায় বা পথ, are the ways of, ways the means তোমরা দিতে পারো, কোনো প্রবলেম নেই। Are the ways কিসের উপায়? Are the ways of measuring, MEASURING, are the ways of measuring distance, DISTANC, দূরত্ব মাপার উপায়। এখানে কমা দাও, কমা দাও মানে সেই রূপ। এই কমা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এই কমার মানে কিন্তু সেই রূপ, এটা মাথায় রাখবো, ক্লিয়ার? তাহলে দূরত্ব ঠিক করার উপায় ঠিক সেই রূপ সময় এবং উহার বিভাগগুলিও সেই রূপ টাইম, আচ্ছা সেই রূপ কি বলছে যে টাইম, সেই রূপ টাইম অ্যান্ড ইয়ার বিভাগগুলো, and its divisions, and its divisions কেবলমাত্র আর মিয়ারলি, আর মিয়ারলি কেবলমাত্র বা অনলিও বলতে পারো, শুধুমাত্র, ঠিক আছে? আর মিয়ারলি বা কেবলমাত্র বা অনলি শুধুমাত্র কি বলছে গতি নির্ধারণের উপায় মাত্র। আর only the ways of measuring, MEA, of preposition, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার ING, MEASURING, measuring speed, SPEED speed বা মোশন, MOTION, clear? সুন্দর করে দেখে নাও কি বলছে, দেখে নাও। বলছে ইন রিয়ালিটি বস্তুত দেখতে গেলে, ইন অ্যাজ যেমনটা inches, yards and miles are the ways উপায় হয় কিসের, র বা এর অফ দিচ্ছি প্রিপোজিশন, ভার্বের আইএনজি, অফ মেজারিং মাপার পরিমাপ করা ডিস্ট্যান্স, ঠিক সেই রকম এই কমার মানে হচ্ছে ঠিক সেই রকম সেই রূপ টাইম অ্যান্ড it's divisions এবং এর ভাগগুলো আর হয় মিয়ারলি বা only the ways of measuring speed, speed মাপার উপায় বা মোশন, ক্লিয়ার? নেক্সট সেন্টেন্স, আচ্ছা নেক্সট সেন্টেন্স আর নেই আমাদের, এখানেই শেষ। তো এই হচ্ছে কিন্তু আজকে আমাদের ক্লাস, বুঝতে পারছো ভেরি ইম্পর্টেন্ট ক্লাসটা। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমাকে বলবে, এবং যারা যারা অনলাইন ডেসক্রিপটিভ ক্লাস আমি তাদেরকে বলবো যে দেরি না করে অতি শীঘ্রই কিন্তু তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানিয়ে দাও। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।